কোনো বাড়ি হারবাল আছে না?
হ্যাঁ।
তাহলে ওখান থেকে হারবাল এক বোতল খাই।
হ্যাঁ, খাই আসো, যাও।
খেয়ে আসো।
খাই আসো।
না, আজকে এই রাত্রি যাওয়া যাবে না, সকালে যাবো। সকালে যে হারবাল খাবো, তারপরে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ফট করে মেরে জড়া যাবো। বউ বউ,
কি হয়েছে? ঘুমাইতে দিবা না?
এখন একটু ঘুমাই।
না, এখানে ঘুমান যাইব না। তোমার সমস্যা কি?
কেন ঘুমানো যাবে না?
হ্যাঁ, তুমি তো অসুস্থ, তুমি তো অসুস্থ রুগী। তোমার নিয়ে যদি আমি এখানে ঘুমাই, এক বিছনায় ঘুমাই, আমার তো শরীর খারাপ হয়ে যাইব।
শরীর তো খারাপ হবে, কিন্তু এনে কি করব, আমি বুড়ো হয়ে গেছি, এখন আমার শরীরই চলে না। কত ওষুধ না খালাম, হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক, কত কবিরাজ ওষুধ খাইছি, কোনোটাই তো কাজ হয় না। এখন একটু ঘুমাই।
না, ঘুমান যাইব না। তুমি আগে নিজে সুস্থ হইবা, তারপর এখানে ঘুমাইবা।
বউ, তুমি কিরম কথা করছো? আমি
কি কথা কইছি? হ্যাঁ, ওডো ওডো কইতাছি, তুমি বাইরে যাও, কারণ তোমারে দিয়া আমার সংসার হবে না।
না না বউ, হবে সংসার হবে, আমি দরকার মাদ্রাজ যাব।
হ্যাঁ, মাদ্রাস কি এটা?
মাদ্রাজ, মাদ্রাজ ভারতে।
ভারতে যাবা?
হ্যাঁ
ভারতে যায় চিকিৎসা করবা?
হ্যাঁ।
যেই পর্যন্ত তুমি চিকিৎসা না করবা, এই পর্যন্ত তুমি আমার এই বিছনায় ঘুমাইতে পারবা না।
হুম।
এইটাই কইলাম, যাও বের হও, আমি ঘুমাই। আমার আর ডিস্টার্ব করবা না, আর ডিস্টার্ব করলে খবর হয়ে যাবো। তুমি শেষ বয়সে আমার হাতে মাইর খেও না। এরকম মেয়ে তো পাইতা না জীবনও। দেখো না তোমার নাতির বয়সী, নাতনির বয়সী।
বউ, এই কান ধরেছি, এইবারের মতো মাফ করে দাও, আমি ঘুমাই।
না, মাপ টাপ করা যাবে না, যাও
আমি এক পাশে ঘুমাবো, তুমি এক পাশে ঘুমায় না। বউ,
ঘুমাইতে যাও, ডিস্টার্ব করবা না।
তোমার পায়ে ধরেছি, আমি ঘুমাবো, তোমার পা ধরেছি।
হ্যাঁ, তুমি কি কিছু পারো? তোমার দিয়ে কি কিছু সম্ভব?
পারি না তো, সেটা তো আমিও তো বুঝতেছি, কিন্তু এখন তোমার পা ধরেছি দিকে, তোমার দিকে পা।
আর ছাড়ো তো,
বউ, তুমি খালি ঝটকা মারো কেন? এই যে পাঙ্গাস মাছ, এই যে শিং মাছের মতন খালি ছটফট ছটফট করো। বউ, আমি ঘুমাবো তোমার দ্বারে,
আমার দ্বারা ঘুমানো যাইবো না।
নাহলে আমার ঘুম হবে না।
ঘুম না হইলে নাই, কারণ তুমি আগে নিজের শরীর সুস্থ করো, তারপর আমার কাছে আসো।
তা আমি মাটি, তাহলে আমি মাটিতে বসে থাকবো সারা রাত, তোমার পাহারা দেবো।
হ্যাঁ, আমারে পাহারা দাও আর কান ধরে বসে থাকো। যেই পর্যন্ত তুমি ভালো না হবা, ওই পর্যন্ত আমার কাছে আসবে না।
বউ, একটা কথা কই, এই যে কোনো বাড়ি হারবাল আছে না?
হ্যাঁ, কি কথা? হ্যাঁ
তাহলে ওখান থেকে হারবাল এক বোতল খাই।
হ্যাঁ, খাই আসো, যাও খাই আসো।
খেয়ে আসো। না, আজকে এই রাত্রি যাওয়া যাবে না, সকালে যাবো। সকালে যে হারবাল খাবো, তারপরে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ফট করে জড়া ধরবো তোমার।
এই শোনো, তুমি তো কিছু কাজেরই না, সব আকাজের লোক, বুঝছো? তোমার যে কি কারণে আমি বিয়ে করছি শেষ বয়সে, মানুষ আমাকে বলবে টাকার লোভে আমি তোমাকে বিয়ে করছি।
টাকার লোভে তো বিয়ে করবে কা? আমি তো তোমার বউ করে আনিছি, টাকা যা গেছে গেছে, তার জন্য কোনো চিন্তা নেই। কিন্তু আমরা একটু ঘুমাই, আমি ঘুমাই।
সরো, যাও, তোমার আজকে দিয়ে আসি। তুমি বাইরে থাকবা, এখানে আমি ঘুমাবো। যেই পর্যন্ত তোমার শরীর ঠিক না করবা ওই পর্যন্ত এখানে এই বিছনায় অন্তত আমি তোমাকে ঘুমাইতে দেব না।
আরে কি কও, এ কি কও কি, আমি এনে ওই বাড়িতে সারা রাত বয়ে থাকবো। এই কচি এ করেছি না, আমি একদম তাজা মুরগি গুকে গেছি। তুমি শো না বাবু, আসো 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 আসো, দুজন শুই শুই।
এদিকে আসো, আসো আসো কইতেছি। তোমার মাথা কি গ্যাস্ট্রিক উঠছে নি?
কেন
তুমি আমার কথা বুঝো না? তোমার সাথে ঘুমাইলে আমার শরীর একদম কাহিল হয়ে যায়।
বুঝছি তো।
কেন হয় জানো?
ও
কেন হয়? কারণ তুমি তো কিছু পারোই না, তুমি তো কোনো কাজেরই না।
কি জন্য?
আমার শরীর আরো অসুস্থ হয়ে যায়।
ও
তোমার লগে থাকলে আমি আরো অসুস্থ হয়ে যাবো। বাইরো বাইরো কইতাছি।
আরে আরে বাইরে।